মা, আমার রবের পক্ষ থেকে আমি মোসাকে ঘোষণা দিয়ে দিছি, এরে মোসা, দুনিয়ার জমিনে একজন কসাই আছি, যেই কসাইটাকে আমি রবের পক্ষ থেকে তোমার জান্নাতের সাথী হিসাবে কবুল করে নিছি। মারে আর দেরি নয়, আপনার দোয়াটা আমার রবের দরবারে কবুল হয়ে গেছে। ওরে সাদুল্লাহপুর এলাকার আল্লাহর মহাব্বতের বান্দা, এরে আল্লাহর মহাব্বতের যুবক বান্দাদের দল, একবার নিজের দিকে তাকায় দেখো, তুমি তোমার বাবা মাকে কতটুকু গুরুত্ব দিলে রে যুবক, তুমি তোমার মহাব্বতের বাবা মাকে কতটুকু পরিমাণ গুরুত্বপূর্ণ জায়গায় রাখছ। তুমি যদি আজকে বাবা মাকে গুরুত্ব না দাও, আমার রবের কাছে তুমি গুরুত্বপূর্ণ মুমিন কখনো হতে পারবে না। মা, আমার রবের পক্ষ থেকে আমি মোসাকে ঘোষণা দিয়ে দিছি, এরে মোসা, দুনিয়ার জমিনে একজন কসাই আছি, যেই কসাইটাকে আমি রবের পক্ষ থেকে তোমার জান্নাতের সাথী হিসাবে কবুল করে নিছি। মারে আর দেরি নয়, আপনার দোয়াটা আমার রবের দরবারে কবুল হয়ে গেছে। ওরে সাদুল্লাহপুর এলাকার আল্লাহর মহাব্বতের বান্দা, এরে আল্লাহর মহাব্বতের যুবক বান্দাদের দল, একবার নিজের দিকে তাকায় দেখো, তুমি তোমার বাবা মাকে কতটুকু গুরুত্ব দিলে রে যুবক, তুমি তোমার মহাব্বতের বাবা মাকে কতটুকু পরিমাণ গুরুত্বপূর্ণ জায়গায় রাখছ। তুমি যদি আজকে বাবা মাকে গুরুত্ব না দাও, আমার রবের কাছে তুমি গুরুত্বপূর্ণ মুমিন কখনো হতে পারবে না।